কেননা এই গর্দনটাতে কাল কিয়ামতে কারবালার ময়দানে তাকে শহীদ করা হবে। আমার আকা হুসেন রাদিয়াল্লাহু তাআলা গুটি গুটি হাতে আব্বা নরম নরম হাত মোবারকে নানা মুস্তাফা যেন চোখের পানিগুলো মুছে দিচ্ছেন, নানা মুস্তাফার চোখের পানিগুলো মুছে দিচ্ছেন। আমার নবীর চোখের জল শুকাই না, মা ফাতেমার চোখের জল শুকাই না। পঞ্চাশ বছরের কথা আমার নবী বলে চলে গেলেন, বেটি এই হুসেন হচ্ছে আমানত, বেটি যখন দুনিয়াতে যাবে কিন্তু তোমার বেটি জয়নাব আমার নাতনিকে তাকে সঁপে দিয়ে যাবে, কেননা হযরতে আকা হুসেন যেন কষ্ট না পায় তাকে দিয়ে গেলাম। কিন্তু বাবারে আমার আকা হুসেন রাদিয়াল্লাহু তাআলা এবার নানা মুস্তাফা দুইজন হাসান হোসেন বলছেন, নানা গো আপনি তাড়াতাড়ি ফয়সালাটা করুন গো, আপনি তাড়াতাড়ি ফয়সালা করুন, আমার দয়ার নবী গো। মায়ার নবী রহমতাল লিল আলামিন আবার এবার ফয়সালা করছেন কি, জিবরিল আমিন উপস্থিত আছেন, বলে এর ফয়সালা তো আমার রব্বে কাবা, यानी कि আমার স্বয়ং আল্লাহ করবে। জোরে বলুন, কে ফয়সালা করবে? আল্লাহ। কেউ ফয়সালা করতে পারছে না দুনিয়া, আমার নবী মুস্তাফা ফয়সালা করবে। এইদিকে হযরতে হাসান হোসেনকে বলছেন, ভাই একটা ফয়সালা তোমরা মানতে পারবা? বলে কি ফয়সালা নানা? বলে আমি একটা আসমানের দিকে আপেল চালাবো, আপেল যাকে সেব বলা হয়, আমি আসমানের দিকে চালাবো, যার সিলেটে পড়ে যাবে আপেল ওই তার লেখাটা বেশি ভালো হবে, আর যার পড়বে না তার লেখা খারাপ হবে, তোমরা মানতে পারবে? বলে হ্যাঁ নানা আমরা রাজি আছি, যার পড়বে তার লেখাটা ভালো হবে। বাবারে পরীক্ষা চলছে, পরীক্ষা ইমানের পরীক্ষা, জাজবা দেখেন আমার আকা হাসান হোসেন বলে না না তাই হোক না কেন ফয়সালা করুন। এবার বাবারে যেন আমার নবী মুস্তাফা যেন একটা রেওয়ায়াতে সাতটা মতি আছে, সাতটা কাঁকড়, একটা রেওয়ায়াতে আছে একটা মাত্র আপেল যাকে সে বলা হয়। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আসমানের দিকে একটা সেব চালায়া দিলে। আমার নবী মুস্তাফা মায়ার নবী আব্বা যখন চালিয়ে দিলেন, এবার আকা হাসান হোসেন আব্বা আসমানের দিকে তাকিয়ে দেখে আছে নুরানি চোখ দিয়ে, হয়তো আমার সিলেটে পড়বে সেবটা। ও ভাবছে আমার সিলেটে পড়বে, কিন্তু দুঃখের বিষয় রে বাবা, দেখেন দেখেন দুইজন আমার নবী মুস্তাফা চালালেন, কিন্তু সেবটা কত দূরে গেছে। এমনি তো মাটির জিনিস চালালে বা সেব চালালে তাড়াতাড়ি পড়ে যায় কিনা? পড়ে কি পড়ে না? মাটির ঢেল টেল যদি আমরা চালাই তাহলে তাড়াতাড়ি পড়ে যায় দুই এক সেকেন্ডের মধ্যে, করে ঠিক না? কিন্তু আমার নবী মুস্তাফা সেবটা চালালেন উপরে, কিন্তু কোথায় গেল, আটকে গেল নাকি? ইমাম হাসান হোসেন তাকিয়ে আছেন অপেক্ষায়, কই সেব আসছে, কই কই, না না কই সেবটা কোথায়? এবার আমার আল্লাহ বলেন, জিবরাইল, ও জিবরাইল, দেরি করো না, দেরি করো না, আমার নবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সামনে রেখে দেওয়া হয়। আপনার হাত প্রমাণটা করে যে এই তুই তো নাকে পড়তি, তুই তো কানে পড়তি, তুই তো গলাতে পড়তি, তুই তো পায়ে পড়তি, সবই তো পড়তি, কিন্তু দুনিয়াতে তো সব রেখে চলে আসলে। আপনি যখন ঘুম থেকে ভাঙবেন, আপনাকে ফারিস্তা যখন উঠাবে তখন বলবে, দেখবে চারিদিকে আমার হাত কেন খালি, আমার কান দুটা কেন খালি, আমার নাকটা কেন খালি, আমার পাটা কেন খালি। তখন ফারিস্তা ইয়াদ দিবে, তুমি আর ওই জগতে নাই, এই দুনিয়াতে এসেছো, তোমার সব কিছু ভাগ করে নিয়ে নিয়েছে, তোমার সব কিছু কেড়ে নিয়েছে, তোমাকে শুধু এগারো মিটার কাপড়ে কাফনে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। মা, জীবিত অবস্থায় ওই জিন্দা কবরের জন্য আপনি পাঁচশো টাকা দিতে পারবেন না আজকে, যদি আজকে না থাকে কালকে নিয়ে আসবেন ইনশাআল্লাহুল আজিজ। আমার আর কোনো ভাই নাই। হ্যাঁ, মদিনার মাটি কালকে শোনাবো, ওই মায়েরা আসবে না, মদিনার মাটি ইনশাআল্লাহ কালকে শোনাবো, এর থেকে আরো ভালো গাজাল শোনাবো আজকে ইনশাআল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন। আর একটা কলম হবে না পাঁচশো টাকা আমার আব্বা, একটা কলম বাস ওয়াজ শুরু করে দেবো, আজকে নাই কালকে দিয়ে দিবে। একটা কলম নাই হবে, কেউ আছে? সুবহানাল্লাহ, একটা কলম যে আমি দিয়ে দেবো কালকে বা দু একদিন পরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। কেউ আছে? একটা কলম পাঁচশো টাকা, বেশি চাইনি আপনার কাছে আব্বা, সবই থেকে যাবে সব কিছু। একটা কলম হবে না? বলে মুফতি সাহেব সবাইকে তো একে একে সবাইকে চিনছে, আমি উঠবো কি উঠবো না, গিলোপের মুখ ঢেকে নিচ্ছে। একটা কলম হবে না? সুবহানাল্লাহ। কি নাম ভাই, একটু চলে এসো, নামটা লিখে দাও। পাঁচশো টাকার নারে তাকবীর, নারে রিসালাত। এই ভাইয়ের দান শেষটা পাঁচশো টাকা। আল্লাহ তুমি দানটাকে কবুল করো না, ভাইজানের শরীর হাতকে তুমি সুস্থ রাখো, আল্লাহ তার পড়াশোনা এবং জ্ঞান বুদ্ধিকে ভালো রাখো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এই যে দেখেন, কি নাম? রুবেল।
আড়াইশো করে দুইজন দান করেছে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। আচ্ছা, এরকম কেউ নাই যে একটা কলম আর দুজন করে দিয়ে পাঁচশো টাকা করে দেবো? দুজন করে একটা জোড়া, জান্নাতে গেলেও জোড়া খুঁজবে, একটা বন্ধু হবে কিয়ামতের দিন, ওটাকে দোস্ত বলে, দোস্ত। তো এমন দোস্তি করেন গোশ খাওয়ার না, দোষ করো গোশ খাওয়ার না। একটা লাট্টু লুঙ্গি না দিতে পারলে একটা ও কেমন দোষ, ওর দোস্তালি চলবে না। আরে দোস্ত তো আছে।
जो जिसे प्यार करता है उसी का नाम लेता है, जो जिसे प्यार करता है उसी का नाम लेता है, ज़माना इसीलिए प्यारे नबी का नाम लेता है, ज़माना इसीलिए प्यारे नबी का नाम लेता है, जो जिसे प्यार करता है उसी का नाम लेता है, जो जिसे प्यार करता है उसी का नाम लेता है, ज़माना इसीलिए प्यारे नबी का नाम लेता है, ज़माना इसीलिए प्यारे नबी का नाम लेता है।
দুটা কলম আড়াইশো করে পাঁচ হাজার বেটি। এ মা, আজকে তো টাকা আনুনি, শেষ দিনে একটা টাকা আনিও। আর জিন্দা মা জিন্দা বাপের জন্য, নিজের জন্য নিজ মুক্তে হস্তে দানটা করে যাবেন কালকে ইনশাআল্লাহ। যারা হয়তো নিয়ে আসেননি যে শেষ দিনে যাব তো শেষ টুকু দানটা করব, হ্যাঁ না? তো যদি থাকে মা এই একশো টাকা নেই বেটি, আপনাদের কাছে পঞ্চাশ টাকা দশ টাকা যদি থাকে ওটা দাও, একটু দাও সহযোগিতা, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল।
এবার বাবা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলছিলেন? আমার নবী মুস্তাফার চোখ দিয়ে পানি বেরিয়ে আসলেন। এবার হাসান ভাই রাদিয়াল্লাহু তাআলা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন চোখের পানিগুলো ফেলে যাচ্ছেন। আমার আকা হোসেন যেন বাবা গো এইভাবে বারে বারে পুছিয়ে যাচ্ছেন। আমার হোসেন বলছেন, না না ও নানা, আপনি কেন কাঁদছেন গো নানা, আপনি কেন কাঁদছেন? দয়া করে একটু চুপ করেন না, একটু বন্ধ করে দেন না। জিবরিল আমিন এবার আসছেন। জিবরিল আমিন আসার পর আমার নবী মুস্তাফার দরবারে আসছেন। এবার আমার নবী মুস্তাফা মসজিদেই বসে আছেন। এবার বাবা গো, ফায়সালাটা হবে, ফায়সালাটা হবে, আপনাকে শোনাচ্ছি, ফায়সালাটা মনে রাখবেন। কিন্তু জিবরিল আমিন এসে বলছেন, আল্লাহর তরফ থেকে রে আব্বা, আমার আল্লাহ পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও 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 যাও, অতি শীঘ্রই চলে যাও আমার নবী মুস্তাফার কাছে। यानी कि আমার নবীজির সন্তান ইব্রাহিম এবং হযরতে হুসাইন একদিকে একদিকে আমার সব নবীজির সন্তান, দুইটা দুই দিকে, আর দুইজনকে আমার নবীজি ভালোবাসছেন। এবার জিবরিল আমিন আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হলো বাবা। আল্লাহ বলে পাঠালেন, জিবরিল আমিন যাও যাও, আমার বন্ধুকে কানে কানে বলে দাও, এই দুইজনের মধ্যে কাকে রাখবে? একজনকে আল্লাহকে জমা দিয়ে দিতে হবে। আল্লাহ এটা চাই না দুইজনের থাকুক, একজন থাকবে, কাকে রাজি? আমার নবী মুস্তাফা বলছেন, আপনি কাকে ভালোবাসছেন? জিবরিল আমিন বলছেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, ও মায়ার নবী, আপনার ছেলেকে ভালোবাসেন না আপনার নাতিকে ভালোবাসেন? কাকে ভালোবাসেন? আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জিবরিল জিবরিল শোনো শোনো, আমি যে কথাটা বলি, আমি তো দুইজনকে ভালোবাসি, আমি তো দুইজনকে মহব্বত করি। আমার আকা জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহর কসম, আল্লাহর এটা ফায়সালা, আল্লাহর এটা কানুন, আপনি দুটার মধ্যে কাকে রাখবেন আপনার কাছে? একজন আল্লাহর পেয়ারা হয়ে যাবে, আল্লাহ তাকে ভালোবেসে নিবে, আপনি কাকে দিতে রাজি হবেন? আকা মুস্তাফা দয়ার নবী মায়ার নবী ভাবলেন, আমি যদি আমার সন্তানকে দিয়ে দিই, আল্লাহকে জমা দিয়ে দেব, তাহলে আমি শুধু দুঃখ পাবো, আর কেউ দুঃখ পাবে না। আর আমি যদি হুসেনকে দিয়ে দিই, তাহলে আমার ফাতেমা দুঃখ পাবে। আমি যদি হুসেনকে দিয়ে দিই, আমার হাসান দুঃখ পাবে। আর যদি আমার হুসেনকে দিয়ে দিই, আমার হযরতে আলী দুঃখ পাবে। না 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 না, ই তো একটা আমানত, এই হুসেন কিয়ামতের ময়দানে শহীদ হবে আর দ্বীন ইসলামটাকে জিন্দা করিবে। আমার সোনা মানিকেরা রে, ও বেটিরা আমার শোনেন, এবার আমার আল্লাহ বলে পাঠালেন, জিবরিল বলো আমার নবী কোনটা চায়। এবার হযরতে নবী মুস্তাফা বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে আমি দিয়ে দিলাম, আল্লাহকে সঁপে দিলাম, তার রূহখানা বের হয়ে গেল বাবা। আমার নবীজি জানাজা পড়িয়ে দিলেন। এবার হযরতে ইব্রাহিম চলে গেলেন দুনিয়া থেকে। আল্লাহর কাছে নবী মুস্তাফা সবর করে নিলেন, আল্লাহর মাল আল্লাহ দিয়েছিল বাবারে, সেটাকে আল্লাহ কবুল করে নিলেন। কিন্তু আমার আকা হোসেনকে দিলেন না, আমার নবীজি যেতে দিলেন না। এবার আমার আকা হোসেন রাদিয়াল্লাহু তাআলা জিবরিল আমিন ওই মজলিসে আছেন বাবা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরিল আমিন রয়েছেন। আমার নবীজি যেন চুমন দিচ্ছেন হাতে, যারা সর্বশরীরে চুমন দিচ্ছেন, বাবারে আমার গালে গর্দনে চুমন দিচ্ছেন, বাবারে সব জায়গায় গলাতে চুমন দিলেন, কিন্তু গর্দনে চুমনটা দিলেন না। কেন দেন রে বাবা? এর জন্য কারবালার প্রান্তে ইয়াজিদের সৈন্যবাহিনীরা সীমা যার যার গর্দনে তলোয়ার চালাবে। আমার নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাটায় চুমন দেননি রে বাবা। গভীর মনোযোগ, আমার নবী মুস্তাফা চুমছেন আর চোখের পানিগুলো পড়ে যাচ্ছে। এদিকে মা ফাতেমা বলছেন, আব্বা জান আপনি কেন কেঁদে যাচ্ছেন? বলে, বেটি ফাতেমা জানো না, বেটি জানো না, আমি পঞ্চাশ বছরের কথা এখন বলে চলে গেলাম রে বেটি। আমি জানি এই মাহফিলে জিবরিল আমিন রয়েছেন, এর জন্য আমি কাঁদতে লাগলাম, আমি চারিদিকে চুমন দিলাম, কিন্তু জিবরিল আমিন বলছেন আপনি কেন গলাতে ঘাড়ে চুমনটা দিচ্ছেন না? ইয়া রাসূলুল্লাহ দেন দেন, কিন্তু আমি যখন চুমন দিলাম না আমার চোখ থেকে পানি পড়ে গেল, এর জন্য এর জন্য চোখের পানি পড়লো।